তো আজকের ভিডিওটা হলো যে H S C পরীক্ষার যে সেকেন্ড পেপার প্রশ্নটা রয়েছে, তো এটা আমি পেয়ে গেছি। তো এটা কিন্তু পরীক্ষার আগে অনেকেই জানো যে এটা প্রশ্ন উঠে গেছে। তো এটার কিন্তু বিষয় কোডটা যেটা, সেটা হলো একশো আট এবং তোমাদের তিন ঘন্টা পরীক্ষা হবে এবং ফুল মার্ক হলো একশো। তো তোমাদের এখানে তো একশো মার্কের পরীক্ষা। তো পার্ট এ গ্রামারে পাবে মার্ক ষাট, ফুল মার্কটা হলো একশো। তো নিচে রয়েছে, তো এক নম্বর থেকে শুরু করা যাক। তো তোমার তোমরা যে যে দি ক্রসগুলো দাও, তো ওইটা আসবে এক নম্বরে। তো দেখতে পাচ্ছ যে এক নম্বরে দি ক্রস এই এগুলো আছে, দি ক্রস, তারপরে এ এ এন, এগুলা এক নম্বরে। তো এখানে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি। তো এর আগে তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল থেকে ভিডিও থেকে লাইক করে দিবে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে ভিডিওটা থামিয়ে বা স্ক্রিনশট দিয়ে তোমরা লিখে নিতে পারো। One two three four five. তো এরপর রয়েছে তোমাদের দুই নাম্বার। দুই নাম্বারে তোমাদের রয়েছে টেবিল। এই উপরের টেবিলে তোমাদের যেগুলো লেখা আছে এগুলো, এটা কোন ঘরে বসবে ওইগুলো এটা। তো এখানে মিলাতে হয়, মানে উপরের খালি ঘরেরগুলো বক্সেরগুলো এখানে এসে মিলা মিলাতে হবে। এখানেও পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five. তারপর রয়েছে তোমাদের তিন নাম্বার প্রশ্ন, মানে তিন নাম্বারটা। তো তিন নাম্বার তোমাদের এটা মিলাতে হবে, এখান থেকে একটা নিতে হবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, যেটার সাথে যেটা মিলিয়ে একটি বাক্য হবে ওইটা মিলিয়ে তোমাদের এখান থেকে একটা মিন ওয়ার্ড বা মিনিং বানাতে হবে, শব্দ না, তো একটা বাক্য বানাতে হবে সম্পূর্ণটা। তো এখানে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five. তো এটা শেষ হয়ে গেল। তারপর আছে পাঁচ নাম্বার, এই চার নাম্বার। চার নাম্বারে তোমাদের এটা এই বক্সে লেখা আছে, এই বক্সেরগুলো এখানে তোমাদের সাজিয়ে লিখতে হবে যেটা যেখানে বসে। তো এখানে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five. এরপর রয়েছে তোমাদের পাঁচ নম্বর। পাঁচ নম্বর রয়েছে সেন্টেন্সকে চেঞ্জ করতে হবে। তো এখানে সেন্টেন্সকে চেঞ্জ করতে হবে। তো এখানে রয়েছে অনেকগুলো প্রশ্ন। তো এখানে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, ভিডিওটা থামিয়ে নিবে বা স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে নিবে। তো আমি এখানে পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five. এরপর হচ্ছে তোমাদের ছয় নম্বর, কমপ্লিট the following sentence. তো এটাও তোমরা তোমাদের স্যারদের কাছ থেকে শিখে নেবে। তো শিখে নিয়েছো তো পরীক্ষার জন্য যেহেতু প্রস্তুতি নিয়েছো, তো এখানে পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five. তো এগুলো ভালোভাবে তোমরা শিখে নেওয়ার চেষ্টা করবে। তো এরপর রয়েছে সাত নাম্বার। তো সাত নাম্বারেরটা কিন্তু খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ। তো এটার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাত মার্ক। তো এখানে যেগুলো দেওয়া আছে, যে এরপরে যেটা দেওয়া আছে এটা আমাদের টিআইএনজি হবে কতগুলো মাস্টার, তারপরে এগুলো অর্ধেক করে দেওয়া আছে এবং সম্পূর্ণ করতে হবে এই শব্দগুলো। তো এখানে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। One two three four five. তো এই পাশে শেষ, এই পাশে চলে যাচ্ছে এখন আট নম্বরে। তো আট নম্বরে রয়েছে ট্যাগ কোশ্চেন। তো এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে তোমরা লিখে নেবে one two three four five. তো এরপর রয়েছে তোমাদের আট নয় নাম্বার। নয় নাম্বারে তোমাদের রয়েছে, তো এটা তোমরা লিখে দেখে তারপর শিখে নেবে। তারপর রয়েছে তোমাদের লেটার দশ নম্বরে, তারপর এগারো নম্বরে রয়েছে, এই দুইটার মধ্যে একটা দিতে হবে তোমাদের, তো দুইটাই দিতে হবে। আর বারো নম্বর হলো তোমাদের প্যারাগ্রাফ our school library. তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে এবং ভিডিওতে একটা লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধ।